জি G, made in China.
না Taiwan. Guys, এটা আপনার, এটা বর্তমানে হোলসেল কত?
এটা হোলসেল আপনার।
একদমই সস্তায় যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট, বারো মিশালি মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো বরাবরের মতো দোকানটিতে আপনার স্মার্ট ওয়াচ পাবেন অনেক অনেক, পাশাপাশি স্মার্ট ওয়াচের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবেন, যেমন স্ক্রিন প্রোটেক্টর পাবেন, বডি পাবেন, স্টেপ পাবেন। পাশাপাশি তাদের কাছে বিভিন্ন ধরনের গিম্বেলের কালেকশন রয়েছে, ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন রয়েছে এবং ফাস্ট চার্জার 100 ওয়াট পর্যন্ত, ফাস্ট চার্জার 100 ওয়াট পর্যন্ত ডাটা কেবল পাবেন ব্র্যান্ডের। TWS ইয়ারবাডসের হিউজ কালেকশন রয়েছে, নিকব্র্যান্ড হেডফোনের অনেক কালেকশন রয়েছে, পাশাপাশি বিভিন্ন ধরনের ট্রাইপড স্ট্যান্ড, সেলফি স্টিক, এছাড়াও মোবাইল স্ট্যান্ডের কালেকশন রয়েছে। এছাড়াও অন্যান্য দিক থেকে তাদের কাছে বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে, যেগুলো অনেক পপুলার ব্র্যান্ডের, যেমন রিমিক্স রয়েছে, জয়রম রয়েছে, ওরাইমো রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পাবেন। এছাড়াও পাওয়ার ব্যাংকেরও ব্যাপক কালেকশন রয়েছে। বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজের অনেক কালেকশন রয়েছে, যেগুলো নিয়ে পাইকারি কত টাকা দাম রয়েছে বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দিব। চলুন ভিডিওটি শুরু করছি। বেশি দেয়, সো আপনি এই বিষয়ে একটু বলেন। ফার্স্ট টাইম
এ বিষয়ে আমরা সরাসরি ইম্পোর্ট করি, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে হ্যাঁ রেটটা কমে পারবো।
রেটটা অনেক কমে পাবে পাবলিক।
বড় ফোনের, বড় ফোন 2.1, আপনার ফাস্ট চার্জার খুবই ভালো, ওয়ারেন্টি আছে, প্লাস 6 মাস ওয়ারেন্টি, এবং প্রোডাক্ট খুবই ভালো।
হ্যাঁ, 6 মাস।
আর হ্যাঁ 2.1, এটা হোলসেল আপনার 115 টাকা, সরি 115 টাকা, 15 টাকা।
2.1, এটা হোলসেল কত? 115 টাকা। এটাতে তো শুধু একটা ইউএসবি ব্যবহার করতে পারবে।
জি জি, একটা ইউএসবি ব্যবহার করতে পারবে।
115 টাকায় 2.1 অরিজিনাল।
এটা হলো ব্র্যান্ড, বড় ফোনের একটা ব্র্যান্ডের, এটা হুগো ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ড।
ও, এটা VA20 plus বড় ফোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কুইক চার্জ, অনেক ভালো চার্জ হবে।
জি, বড় ফোন, কুইক চার্জার।
চাইলে এটা দেখতে পারেন, এটার মধ্যে কালার তো আছে মনে হয়, সাদা কালো সব ধরনের।
এটার মধ্যে কালার আছে দুইটা, সাদা কালো।
চার্জারটা অনেক হট মডেল।
হ্যাঁ, এটাও হট মডেল, এটা আইফোনের। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 12, জি জি,
এটা আইফোনের পিডি কেবল, যেটা আইফোন 11, 12, 13 যত আপডেট রয়েছে প্রত্যেকটা এটাতে চার্জ করতে পারবে।
প্রত্যেকটা চার্জ। হ্যাঁ, এই যে
গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনার টাইপ সি রয়েছে এবং পাশাপাশি এখানে আপনার QC 3.0 এবং যেটা আইফোনের পিডি কেবল একটা দেওয়া রয়েছে আলাদা এক্সট্রা করে।
দেওয়া আছে।
সো পিডি কেবল আপনার কিনতে হবে না। এই পিডি কেবলটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক টাকা কিন্তু রেট পড়ে যায়। এটা হোলসেল কত ভাই?
এটা হোলসেল আপনার 470 টাকা, 70 টাকা আপনি এবার।
470 টাকা। এটা কি গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে, 6 মাস গ্যারান্টি।
6 মাস।
এটা আপনার মনে করেন যে
ও মাই গড গাইস, এটাতে আপনার 6 মাস গ্যারান্টি। এইসব কেবল কিন্তু আসলে নর্মাল বা চার্জারে কেউ গ্যারান্টি দেয় না।
সময় জি জি দেয় না।
0.4, এটা দুইটা একসাথে চার্জ করা যাবে।
2.4, দুইটা একসাথে চার্জ করো রাইট।
ইউএসবি কি এটা টাইপ সি দেওয়া না মাইক্রো ইউএসবি ভাই?
জি, টাইপ সি দেওয়া, এটা টাইপ সি, খুব সুন্দর চার্জার।
টাইপ সি দেওয়া। গাইস যারা আসলে মোবাইল চার্জ করে টাইপ সি নিতে চাচ্ছেন, টাইপ সি চার্জার, তারা এটা দেখতে পারেন।
এটা 6 মাস ওয়ারেন্টি। এটা বড় ফোনের। অনেক সময় দেখা যায় যে অনেকে চার্জার নেয়, চার্জ হয় না, এই তারের কারণে সমস্যা হয়।
আর এটা এটা
এটা 100% আমরা তার চার্জ, ফুল চার্জ হয়।
এটা গাইস আপনার অ্যাডাপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এটা কত হোলসেল নিচ্ছেন?
এটা হোলসেল নিচ্ছি আমরা 310 টাকা করে, 310 টাকা।
310 টাকা। এটা থেকে অরিজিনাল কি 2.1 দিবে 100%?
জি জি জি, 100%। এটার ব্র্যান্ড, যার ফলে এটা কোনো লুকোচুরি নেই, এটা 100% যা আছে।
বড় ফোন, 6 মাস গ্যারান্টি। মানে এই কোম্পানির যতগুলো আপনার চার্জার রয়েছে 6 মাস গ্যারান্টি।
জি হ্যাঁ, যত প্রোডাক্ট আছে, ইয়ারবাড, জি অরিজিনাল, 100% অরিজিনাল।
নোকিয়ার অরিজিনাল 100%। এটা কি মেড ইন কি চায়না না তাইওয়ান?
জি জি, মেড ইন China.
Guys এটা আপনার, এটা বর্তমানে হোলসেল কত?
এটা হোলসেল আপনার 2200 টাকা করে নিচ্ছে, 2200 টাকা wholesale.
হোলসেল 2200 টাকা। Charging backup
charging backup আছে আপনার।
5.0 ভার্সন, লাইট ওয়েট এবং পাশাপাশি কমফোর্টেবল ফিট আইপিও।
এটা বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইসের।
এছাড়াও গাইস ওয়াটারপ্রুফ, এখানে যেটা আপনার ওয়াটারপ্রুফ রয়েছে। তবে গাইস এটা নিয়ে আপনার অনলাইনে রিভিউ রয়েছে, চাইলে আপনার সেই রিভিউগুলো আলাদা করে দেখতে পারেন। এটা এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কোনো কিছু নেই আলাদা করে, যা রয়েছে সবগুলো নোকিয়া ব্র্যান্ডের।
না, একটা মডেল আছে যেমন 3100 মডেল। হ্যাঁ জি জি, নোকিয়া ব্র্যান্ডের তিনটা কালার,
গাইস এখানে নোকিয়া দেখতে পাচ্ছেন, এটা 3100 আপনার 3 মডেল, এছাড়া 3110 এটা এই মডেল। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3110, 3100, 3101 বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে 3101।
3101 1।
এবং এইটা কি ব্র্যান্ডের?
এটা বড় ফোন, এটা বড় ফোন 210 টাকা।
এটা বড় ফোনের, এটা কি আবার 210 টাকা।
জি, এটা 210 টাকা করে করতেছি।
গাইস এটা অনেক কমন মডেল, এটা আপনারা সবাই জানেন। এটা 210 টাকা করে, এটা মোটামুটি তো ভালো আর কি, তার সব যে সাউন্ড কোয়ালিটির দিক থেকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ভালো।
ওকে গাইস, তাহলে আপনারা এটা দেখতে পারেন। এছাড়াও যদি বলি তাহলে ব্র্যান্ডের যদি বলা হয় তাহলে বড় ফোনের আলাদা করে বড় ফোনের হেডফোনও কিন্তু রয়েছে গাইস।
মেমোরি আছে লিনাক্স, হ্যাঁ বড় ফোন, হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি, ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে।
কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে শুধু
এটা শুধু আপনার সাউন্ড কোয়ালিটি মানে অসম সাউন্ড কোয়ালিটি।
এটা হোলসেল বর্তমানে কত নিচ্ছেন?
এটা হোলসেল দিচ্ছি আমরা 135 টাকা।
135। BM30 Pro 3.5 earphone jack, যেটা আপনার মডেলটা আপনারা এখানে আলাদা করে দেখতে পাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটিটা এটা কিন্তু অলমোস্ট ভালো, বেশি বড় phone hi fi audio BM59 model guys.
VM3, হ্যাঁ জি,
এটা হোলসেল কত?
এটা হোলসেল 115 টাকা।
115 টাকা। লোয়েস্ট প্রাইসের মধ্যে বড় ফোনের হেডফোন কত রয়েছে?
বর্তমানে প্রাইস আপনার 550 টাকা।
এইটা তো বেশি কেন ভাইয়া? লেনোভো কিন্তু অনেক কম দাম।
ব্র্যান্ডের বিষয়টা হচ্ছে ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এটার কপি হয় বিভিন্ন, কিন্তু আমাদের এই বড় ফোনের কোনো কপি নেই মার্কেটে, কপি নেই, কপি নেই।
বড় ফোনে মার্কেটে কোনো কপি পাওয়া যায় না। এটা চার্জিং ব্যাকআপ কতক্ষণ যাবে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক
10 আওয়ার, 10 ঘন্টা গাইস আপনার মিউজিক টাইম পাবেন। Noise cancelling and battery capacity যেটা অন্যান্য ব্র্যান্ডের থেকে আলাদা এবং লুক ডিজাইনটা আপনার অনেক সুন্দর, যেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে ট্রাই করে দেখতে পারেন। ইয়ারবাড নিতে চাচ্ছেন তারা বড় ফোনের এই ইয়ারবাডটা দেখতে পারেন। এটা কিন্তু অন্যান্য ইয়ারবাডের মধ্যে কিন্তু আপনার অনেক কিন্তু পপুলার এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হোলসেল কত?
এটা হোলসেল 330 টাকা।
330 টাকা। গাইস বড় ফোনের আরো একটা ইয়ারবাড রয়েছে যেটা বড় ফোনের দেখতে পাচ্ছেন, এটা হলো বি যেটা 37 মডেল, কিউআর বারকোড দেওয়া রয়েছে এবং এটাতে আলাদা করে কত পার্সেন্ট আপনার এখানে চার্জ রয়েছে যেটা উপরে স্ক্রিন আলাদা করে শো করবে এবং এখানে চার্জিং ব্যাকআপ সবকিছু মিলিয়ে 30 ডেজ, যেটা আপনার অফিসিয়াল এখানে ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি আপনার প্রত্যেকটা বার্স থেকে আপনার 4 ঘন্টা চার্জ পাবেন এবং এখানে আলাদা করে স্মার্ট টাচ স্ক্রিন রয়েছে, যেটা উপরে টাচ স্ক্রিনে এবং নয়েজ ক্যান্সেলিং 100%, কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট কিউআর কোড বারকোড সবকিছু দেওয়া রয়েছে, চাইলে দেখতে পারেন। আর এটা মডেলটা রয়েছে B37 model, এটা হোলসেল কত?
এটা হোলসেল 850 টাকা।
850। এটা তো কমের মধ্যে। নোকিয়া বেশি কেন? নোকিয়া শুধুমাত্র ব্র্যান্ড বলে আর কি একটু বেশি দাম।
নোকিয়া ব্র্যান্ড প্রাইস হবে।
গাইস বড় ফোনের এখানে একটি গেমিং হেডফোন রয়েছে, যেটার মডেলটা হলো B05 model, star sound and wireless headphone. এটা বর্তমানে আপনার হোলসেলটা কত নিচ্ছেন?
এটা হোলসেল নিচ্ছি আমরা আপনার 350 টাকা।
350 টাকা। এটা RGB lighting সহ। আর মডেলটা হলো ESB আপনার 04 মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের, যারা প্রফেশনাল লেভেলের গেমিং হেডফোন করছেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, তারা এইটা দেখতে পারেন। আর চাইলে অনলাইনে আলাদা করে এটা কিন্তু আপনার রিভিউ দেখতে পারবেন। এটা ভাইয়া কত পড়বে?
এটা 850 টাকা।
850 টাকা। হেডফোনটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন বড় ফোন। আর এটা কিন্তু যাদের আসলে আলাদা করে 3 mm এর যে জ্যাকপটটা রয়েছে, জ্যাকপটটা নষ্ট রয়েছে, তারা ইউএসবি দিয়ে চালাতে পারবেন। এবং কোয়ালিটিটা কিন্তু এটার কিন্তু অনেক ভালো। কেবল অনেকের ল্যাপটপ দেখা যায় যে এই ইউএসবি আলাদা করে এই পোর্টটা নষ্ট থাকে, যার জন্য ইউএসবি পোর্ট দিয়ে চালাতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু প্রফেশনাল আপনার কনভার্টার রয়েছে। ফোন দিয়ে যারা পাবজি বা গেমিং করতে চাচ্ছেন তারা এরকম কিন্তু আপনারা খেলতে পারবে। চাইলে এটা নিয়ে আপনারা দেখতে পারেন। এটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে রয়েছে, অনলি 850 টাকা। পাওয়ার ব্যাংকের মধ্যে শুধু বড় ফোন, বড় ফোন আপনার কত হাজার এমএএইচ?
বড়
এটা
এটা আপনার 10,000 এমএস, 10,000 ডিজিটাল, নন ডিজিটাল আছে, মানে হ্যাঁ ডিসপ্লে, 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 হ্যাঁ
10,000 এমএএইচ। বর্তমানে কত? ডিজিটাল নন ডিজিটাল আপনার ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া, মিটার, মিটার ছাড়া, কোনটা কত টাকা পড়বে?
এটা আমরা পাইকারি দিচ্ছি 480 টাকা, 10,000 এমএস।
10,000 এমএএইচ। আর এটা আপনার
আর এটা দিচ্ছি আপনার 650 টাকা।
650 টাকা, 10,000 এমএএইচ।
জি, 10,000 এমএস ডিজিটাল।
আর সো গাইস এটা দেখতে মানে ম্যাক্স 7 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কি আপনাদের কাছ থেকে দিবেন?
জি জি,
সো ব্যাটারি, ডিসপ্লে, পাওয়ার ব্যাংক, এটা কত পড়বে হোলসেল?
1100 টাকা।
1100 টাকা হোলসেল। আর এই রেটগুলো পাওয়ার জন্য নর্মালি কত পিস নিতে হবে? যতগুলো রেট বলছেন আপনি নর্মাল
এর ভিতরে মানে আপনার সর্বনিম্ন পাওয়ার ব্যাংকের ভিতরে নর্মাল নিতে হবে আপনার
পাওয়ার ব্যাংক না, যতগুলো আপনার প্রোডাক্ট দেখাইছেন ন্যূনতম কত পিস নিতে হবে নর্মাল?
নিম্নতম 20 পিস নিতে হবে, 5 পিস, 20 পিস,
5 পিস 10 পিস করে দেওয়া যায় না, 20 পিস অনেক হয়ে যায় ভাই, 20 পিস পসিবল। দেখা গেল একটা আইটেম সে 5 পিস করে নিল বা দুইটা করে নিল, কিন্তু সবগুলো তো আর আপনি 20 পিস করে, হ্যাঁ ওইভাবে 20 পিস নেবে, সমস্যা নাই, কিন্তু একটা আইটেম 20 পিস নেওয়া পসিবল না।
5 পিস, হ্যাঁ একটা 5 পিস করে নিলে দেওয়া যাবে ওইভাবে আর কি, 20 পিস, হ্যাঁ ওইভাবে আর কি, হ্যাঁ ওইভাবে 20 পিস, হ্যাঁ হ্যাঁ
ওকে গাইস, চাইলে আপনারা 4 পিস অথবা 5 পিস এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ 255 টাকা।
255 টাকা হোলসেল। গাইস এটা অনেক পপুলার। আর এটার মডেলটা হলো HC05 model. এটার মধ্যে দুইটা ভার্সন হয়, আর একটা নতুন মডেল আছে, মানে কত পড়বে?
বর্তমানে M10 দিচ্ছে আপনার 410 টাকা।
410 টাকা M10। M10 কি হয় যা শুধুমাত্র আপনারা ডিসপ্লে এন্ড সাউন্ড কোয়ালিটি দেখলে অরিজিনাল কপি বুঝতে পারবেন। আর এটার কোয়ালিটি যেটা আছে এটা কিন্তু অরিজিনাল, আর কপি যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক নর্মাল কোয়ালিটির হয়। সো চাইলে দেখতে পারেন, মোটামুটি কোয়ালিটি ভালো। আর M10টা অনেক পপুলার, কারণ এখন পর্যন্ত ইয়ারবাডের মধ্যে M10টাই সবচাইতে বেশি চলেছে।
জি জি, 20 কত?
এটা বর্তমানে পার 20 পিস, বর্তমানে পার পিস কত?
20 পিস পার পিস আমরা রাখতেছি আপনার 27 টাকা করে
27 টাকা করে পার পিস।
Per piece, per piece.
তো ন্যূনতম কত পিস নিতে হবে এই প্রাইসটা পাওয়ার জন্য?
এই প্রাইস পাওয়ার জন্য নিম্নতর আপনার 50 পিস নিতে হবে, 50 পিস।
ন্যূনতম 50 পিস, না আর একটু কম করে দেন, এত বেশি সম্ভব না।
হ্যাঁ
আরেকটু কম করে দেন, 20 পিস করে দেন,
আচ্ছা, আপনারা এই অ্যাড দেখে আসলে আমি 20 পিস করে করে দেবো।
20 পিস করে দেন, 27 টাকা করে।
হ্যাঁ
ফাইনাল পপুলার আপনারা অনেকেই নেন, সো চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা 20 পিস করে আপনার 27 টাকা। শতক নিলেও কিন্তু গাইজ এই রেট পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলি, কারণ আমি কয়েকটা দোকান রিভিউ করেছি, আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন। সো এটা আপনারা নিতে পারেন। ডিজাইন ইলেকট্রনিক্সে আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজের পাশাপাশি অনেক মেমোরি কার্ডেরও কালেকশন রয়েছে এবং ওনাদের কাছে 16 GB, 8 GB, 32, 64 সব ধরনের মেমোরি কার্ড অ্যাভেলেবেল রয়েছে। যেটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন।
মডার্ন
8 জিবিটা বর্তমানে কত?
8 জিবিটা আপনার 160 টাকা।
160 টাকা। আর মেমোরি কার্ডের প্রাইস সবসময় আপডেট হয়, এটা পাবলিক সবসময় জানে।
আপডাউন, হ্যাঁ আপডেট জানেন, জি এখন
আর এক জায়গায় আপনার এখন যে রেটটা চলতেছে এই রেটটা জানানো হয়েছে, সো কমতেও পারে বাড়তেও পারে।
জানানো হয়েছে, বাড়তেও পারে, রাইট, জি
আপনারা কল করবেন মেমোরি কার্ডের রেট জানার জন্য। সুতরাং মেমোরি কার্ডের রেট কিন্তু এটা ফিক্সড না, হয়তো বা কমতে পারে বা 50 টাকা বা 20 টাকা বাড়তে পারে, ওটার জন্য আপনারা জানতে পারবেন।
বাড়তে পারে, হ্যাঁ 10-20 টাকা এদিক সেদিক। হ্যাঁ
আর আপনার 16 কত পড়তেছে?
16 পড়তেছে আমার আপনার 215 টাকা।
215 টাকা। আর প্রত্যেকটাতে 6 মাস গ্যারান্টি আপনাদের কাছে।
জি, প্রত্যেক মাস 6 মাস গ্যারান্টি।
ওকে গাইস, আর আপনার 32,
হ্যাঁ, 32 পড়তেছে 25 টাকা, 225 টাকা, 5 টাকা, ওই 200 টাকা, 220 টাকা।
32 225, আর 64 128 অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
128 কত পড়বে আনুমানিক?
120 পড়বে আপনার এরকমই
500 না 550 এরকম রেটের মধ্যে। আর পেন ড্রাইভ আপনার কত করে?
355 টাকা, 64 জিবি।
355 টাকা 64, আর 32 হচ্ছে আপনার
হ্যাঁ, 200, 200, 235, অ্যাভেলেবেল।
265 টাকা। আর 128 অ্যাভেলেবেল রয়েছে। সো গাইস, ওনাদের কাছে আপনার মেমোরি কার্ড, পেন ড্রাইভ আপনার প্রত্যেকটাই কিন্তু পাবেন। ওনাদের কাছে এখানে আপনার বিভিন্ন রাউটার রয়েছে এবং প্রত্যেকটার এখানে শুধুমাত্র বিডি প্রাইসটা লেখা রয়েছে। আর এটা হোলসেল আপনারা নিতে পারবেন। আমি শুধুমাত্র এখানে আপনাদের শুধুমাত্র খুচরা রিটেলার মূল্যটা বলবো। এটা আপনার এমআরপি রয়েছে এখানে আপনার 1449 টাকা, এটা দেখতে পাচ্ছেন। আর এটা মডেলটা হচ্ছে 820 মডেল। এছাড়াও টিপি লিঙ্কের আর একটা রয়েছে যেটা মডেল, এটা 841 মডেল, 1690 টাকা। এছাড়াও পাশাপাশি আপনার এখানে আর একটা রয়েছে, এটা হচ্ছে 845 মডেল, 1890 টাকা এটা। এছাড়াও এখানে টেন্ডার রয়েছে 4 in 1 wireless N300 home router, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে কত রয়েছে খুচরা? এটার মডেল হলো F6 মডেলের। এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার? এটা
ওটা 1300 টাকা,
1300 টাকা এটা। আর গাইস এখানে আরো একটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টেন্ডার। টেন্ডার এটা বর্তমানে কত রয়েছে? টেন্ডার এটা যেটা আপনার NP300
ওটা 1100।
1100 টাকা। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন N301। এরকম আপনার কয়েকটা কিন্তু মডেলের রাউটার রয়েছে। যারা হোলসেলে রাউটার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এটা শুধুমাত্র আপনাদের রিটেলার খুচরা মূল্য বলা হয়েছে। এবং পাশাপাশি কিন্তু ওয়্যারলেস ইয়ারবাডস বা পাওয়ার ব্যাংক কিনে, এছাড়া ওনাদের কাছে ব্র্যান্ডের এছাড়া অন্যান্য যত ধরনের মোবাইল ফোন রয়েছে, ফিচার ফোন যেগুলো বাটন ফোন, এগুলো আপনার হোলসেলে নিতে পারবেন। ওনাদের কাছে কয়েকটা আইটেম রয়েছে, তবে আমি শুধুমাত্র আপনাদের সামথিং পরিমাণে এখানে দেখাবো চাইনিজ ব্র্যান্ডের। এখানে প্রথমে রয়েছে যেটা আপনার মারলাক্স মোবাইল MH আপনার 50 মডেল, যেটা আপনার বিডি দেখতে পাচ্ছেন।
মারলেক্স, 50 মার।
আর এটা বর্তমানে কিন্তু আপনার এটা আপনার অনেক ভালো এবং কোয়ালিটি ডিজাইনটা সুন্দর করা হয়েছে। এছাড়াও এখানে যদি আমি আর একটা দেখাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলের আর একটা রয়েছে। বেঙ্গলটা কিন্তু অনেক পরিচিত এবং অনেক ছোট একটি mobile phone, গোল্ডেন কালারে রয়েছে।
BG01, মডেল
পাশাপাশি এখানে লিনেক্স রয়েছে, যেটা আপনার LE33BD Nokia 105।
LL33
আর এইটা তো অনেক কমন মডেল, কিন্তু এটা হচ্ছে আপনার ফোর্থ এডিশন, যেটা আপনার 4 নাম্বার এডিশনের, যেটা আপনার এখানে দেখতে পাচ্ছেন সরাসরি লিনেক্স। আপনার এছাড়াও এখানে মাল রয়েছে। এটা বর্তমানে কত পড়বে হোলসেল?
মালেক্স, এটা পড়বে হোলসেল 1020 টাকা।
1020 টাকা। এটা একটু বেশি হয়ে গেল না? না মোবাইল ফোনের দামই বর্তমানে বেশি।
মোবাইল ফোনে এখন বর্তমানে দাম বেশি।
আগে কিন্তু প্রত্যেকটা মোবাইল ফোন রিভিউ করেছে যেগুলো অনেক কম ছিল, শুরুটা ছিল 525 টাকা থেকে, এরকম
হ্যাঁ, অনেক কম ছিল। হ্যাঁ, এখন এখন ইয়া আপনার 1020 টাকা।
1020 টাকা। আর এই রেট পাওয়ার জন্য কত পিস নিতে হবে?
এর জন্য হোলসেল 2-4 পিস, যা মানে 4-5 পিস এরকম আর কি, আমরা দোকানদারদের ওইভাবে দিয়ে থাকি, আগে জিজ্ঞেস করি নেওয়ার সময় ওইভাবে।
বুঝতে পেরেছি। আর এইটা বেঙ্গলের, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে আপনার 1135 টাকা।
1135। এটা গাইস আপনার লেডিসদের ফোনের মতো, যেটা লেডিসরা অনেক পছন্দ করবে, গোল্ডেন কালার, চাইলে এটা দেখতে পারেন। আর এগুলোর জন্য আপনার প্রত্যেকটা এই রেট পাওয়ার জন্য কত পিস নিতে হবে? 2-3 পিস, 5 পিস।
হ্যাঁ, 2-4 2-3 পিস 5 পিস।
আর গাইস এখানে রয়েছে লিনেক্স, লিনেক্সের LE33BD, এটা বর্তমানে কত পড়বে?
লিনাক্স 33, এটা পড়বে 1170 টাকা। 70 টাকা।
1170 টাকা। আর নোকিয়া 105টা ফোর্থ এডিশন
এটা ওই আপনার 1720 টাকা পড়বে, 20 টাকা।
1720 টাকা। দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজের অনেক ব্যাপক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য।